ব্রহ্মণপ্রিয়াং সর্বলোক প্রণেতিঞ্চ প্রণমামি সদাশিবাং বিন্ধস্থান বিন্ধনিলয়াং উপস্থান নিবাসিনী জ্যোতিঃ।
ওম মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ
স্বাহা।
ওম ঐং গুং শ্রী গুরবে নমঃ স্বাহা।
স্বাহা।
ওম ঐং গুং শ্রী গুরবে নমঃ স্বাহা।
স্বাহা।
ওম ঐং গুং শ্রী গুরবে নমঃ স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুবঃ স্বাহা। ওম ব্রহ্মদেবায় নামাসে স্বাহা। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্तं येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমঃ স্বাহা। ওম জনঃ স্বাহা। ওম তপঃ স্বাহা। ওম সত্য স্বাহা।
নমস্কার। এখানে এসে অত্যন্ত ভালো লাগছে, গলাটা পুরো ভেঙে আছে। আমি গুরুদেবকে প্রণাম জানাচ্ছি। এখানে মায়ের পুজো হচ্ছে, নবরাত্রি পুজো। আপনারা যেভাবে এই পুজোর আয়োজন করেছেন, অবশ্যই এর মধ্যে একদিন আসার ইচ্ছা ছিল। অনেক বারবার অনুরোধ করেছে। শ্রদ্ধেয় প্রয়াত স্বপন নস্করকে মিস করছি। সাধনদা এবং বাকিরা সবাই এখানে আছেন, মিলনদাও ছিল, কোথায় গেল? তো এখন এই পুজোর পরিবেশটাই এত সুন্দর যে আমাদের ঐতিহ্য, আমাদের রীতিনীতি, মন্ত্র সবটা যে বুঝি তা নয়। বহুদিন ধরে এসব চর্চা অঞ্জলি দিতে দিতে কিছুটা বোঝা হয়ে গেছে। কখনো কখনো সময় সুযোগ থাকলে ঠাকুরমশাইরা বুঝিয়েছেন। একটু আগে আমি ঠাকুরমশাইকে জিজ্ঞেস করছিলাম চন্দ্রঘণ্টা পুজোর তাৎপর্যটা কি। ফলে এই পরিবেশটা, মন্ত্র সবটা যে বোঝা যায়, সবটা যে বোঝা যায় না, মেলানো মেশানো, কিন্তু এই মন্ত্র ব্যাপারটা আমাদের আত্মশুদ্ধি করে দেয়, একটা উত্তরণের পথের একটা মন্ত্র। ফলে এই পরিবেশ, মায়ের আরাধনা এবং অগ্নিসাক্ষী করে যজ্ঞ যেখানে হচ্ছে, বিশ্বের মঙ্গল হোক, সকলের মঙ্গল হোক, সবাই খুব খুব ভালো থাকুন। এবং যারা এখানে এই পুজোর সঙ্গে, এই উৎসবের সঙ্গে জড়িত, তারা যেন বারবার বছর বছর এই জায়গায় মায়ের পুজো, তার সঙ্গে এই যজ্ঞ গুরুদেবের আশীর্বাদে চালিয়ে যেতে পারে। সবাই আমার প্রণাম নেবেন, সন্ন্যাসীদের আমার প্রণাম জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।
অ্যাকচুয়ালি আমাদের স্বর্গীয় স্বপন নস্কর মহোদয় এই এলাকার বিশিষ্ট সমাজসেবী ছিলেন, চেয়ারম্যান ইন কাউন্সিল ছিলেন বিগত দিনে। তো উনি এই পুজোটা হলদিয়ার মানুষের, সর্বস্তরের মানুষের, হলদিয়ার জগতের মঙ্গল কামনার্থে, যেহেতু হিন্দু সনাতন ধর্মে আমরা বিশ্বাসী, সেই রীতি মোতাবেক আমরা এই মহতি পূজা এবং যজ্ঞ 9 দিন ধরে চলবে নবরাত্রিতে। এই 9 দিন ধরে আমরা এই পুজো এবং যজ্ঞের আয়োজন করেছি। এটা প্রায় দশমতম বর্ষে পদার্পণ করেছে আমাদের এই পুজো।
না, এখানে হলদিয়ায়, এখানে হলদিয়ার এই অঞ্চলে এই নবরাত্রি পুজো এটা বহু বছর ধরে হয় এবং খুব বড় আকারে হয়, টানা কয়েকদিন ধরে হয়। আজ চন্দ্রঘণ্টা পুজো, তো সেখানে তৃতীয়ার পুজো, চন্দ্রঘণ্টা পুজো। ফলে এখানে অঞ্জলি দিয়ে যজ্ঞে অংশ নেওয়ার ইচ্ছা ছিল, সেই কারণেই অমিত এবং অন্যান্য যারা পুজো কমিটির যারা উদ্যোক্তা তাদের আমন্ত্রণে এখানে আসা। আমাদের মিলনবাবু থেকে সাধনবাবু থেকে আমাদের সংগঠনের বাকিরাও রয়েছেন। অত্যন্ত আচার মেনে, রীতিনীতি মেনে সুন্দরভাবে এখানে পুজো হয়, যজ্ঞ হয়, সেটা হচ্ছে। এবং যজ্ঞের আহুতির পরিবেশে অংশ নিতে পেরে অত্যন্ত ভালো লাগছে। আজকে একটা অদ্ভুত অনুভূতি, ঘটনাচক্রে আজ আবার ঈদ, তো রাস্তায় যখন আসছি ব্রজলাল চকের সামনে কত মানুষ তারা দাঁড়িয়ে, তারা ওই ঈদের মিষ্টি খাওয়ালেন, শুভেচ্ছা বিনিময়, একটা দারুণ একটা ঈদ মিলনের মতো হয়ে গেল। আবার এখানে এসে এই যজ্ঞে পার্টিসিপেট করা, এটা একদম ওপরওয়ালার আশীর্বাদে একটা সুন্দর মেলবন্ধনের দিন হয়ে গেছে।